জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে তুলা রাশিতে স্বাতী নক্ষত্রে। চতুর্থ স্থান মকর রাশিতে রবি ধনিষ্ঠা নক্ষত্রে ও তুঙ্গস্থ মঙ্গল শ্রবণা নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চম স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। একই স্থান বুধ শতভিষা ও শুক্র ধনিষ্ঠা নক্ষত্র অবস্থান করবে। ষষ্ঠ স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থান মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। একাদশ স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি তুলা, নক্ষত্র স্বাতী, তিথি কৃষ্ণা সপ্তমী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, আগ্রাসী মনোভাব ও অত্যাধিক চাহিদা বিপদ ডেকে আনতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়বে। উচ্ছৃঙ্খলতা কর্মক্ষেত্রে বিপদ ডেকে আনতে পারে। ঈশ্বর সাধনা, ধর্মকর্ম ও তীর্থ ভ্রমণে মানসিক শান্তি লাভ।
বৃষ রাশি, কর্মক্ষেত্রে অত্যাধিক কর্কশ ব্যবহার বিপদ ডেকে আনতে পারে। বাবার শরীর ভালো যাবে না। উদাসীনতায় পদোন্নতির শুভ যোগ হাতছাড়া হতে পারে। পারিবারিক জীবনে বন্ধু বিচ্ছেদ হতে পারে। মিথুন রাশি, বিদেশি বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির সুবর্ণ সুযোগ আসবে। আত্ম অহংকার বিপদ ডেকে আনবে। বুদ্ধিমত্তার জোরে কর্মক্ষেত্রে মারাত্মক বিপদ থেকে রক্ষা। রাজনৈতিক ব্যক্তিদের প্রভাব প্রতিপত্তি বাড়বে। কর্কট রাশি, ভেবে গুরুত্বপূর্ণ কাজ করুন, নচেত ঠকে যেতে পারেন। দাম্পত্য কলহে সংসারের শান্তি বিঘ্নিত হবে। গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত নিয়ে দায়িত্বের সঙ্গে শেষ করুন। পরিবারে বিরুদ্ধ পরিস্থিতি সামলে প্রশংসা পাবেন। সিংহ রাশি, সন্তানের অবাধ্যতায় মানসিক অশান্তিতে ভুগবেন। উদাসীনতায় শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় বাধা আসবে। সন্তানের উচ্ছৃঙ্খলতায় পারিবারিক জীবনে অশান্তি নেমে আসবে। খাদ্যদ্রব্যের ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। কন্যা রাশি, মাতৃস্থানীয় ব্যক্তির সৌজন্যে ভাগ্য পরিবর্তনের যোগ। কূটনৈতিক আচরণে কর্মস্থলে শত্রুরা বশে থাকবে। যত্নশীল হলে উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পেতে পারেন। অধ্যাবসায় দ্বারা গুরুত্বপূর্ণ কাজে সাফল্য লাভ। তুলা রাশি, ফাটকা বা লটারি ব্যবসায় যুক্ত ব্যক্তিদের আয়ভাব শুভ। কর্মস্থলে অতি ব্যস্ততায় ক্লান্তি ও দুর্বলতা দেখা দেবে। মানসিক উৎকণ্ঠা ও উত্তেজনা সত্ত্বেও কর্মে উন্নতির যোগ। শেয়ার বাজার, ফাটকা, আয় ও লটারি প্রাপ্তির যোগ। বৃশ্চিক রাশি, লৌহ আকরিক ও পেট্রোলিয়ামজাত দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। অন্যমনস্কতায় অর্থ ক্ষতির যোগ। দীর্ঘদিনের কর্ম পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। শরীরের প্রতি বাড়তি নজর দিন, নচেত ভুগতে হতে পারে।
ধনুরাশি, হঠাৎ করে সংসার জীবনে কোনো পরিবর্তনের খবর পাবেন। লটারি বা শেয়ার বাজার সূত্রে আয় বৃদ্ধির যোগ। মাতৃকুল বা শ্বশুরকুল থেকে ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত পাবেন। উত্তেজনায় মন ও শরীরের ওপর প্রভাব ফেলতে পারে। মকর রাশি, চিত্ত চঞ্চলতার জন্য কর্ম পরিকল্পনা ব্যর্থ হতে পারে। কর্মক্ষেত্রে হঠাৎ খুশির সংবাদ পেতে পারেন। মানসিক চঞ্চলতায় পারিবারিক জীবনে অস্থিরতা দেখা দিতে পারে। পরিকল্পনা ত্রুটিতে পদোন্নতি আটকে যাবে। কুম্ভ রাশি, অসংলগ্ন কথাবার্তা এড়িয়ে চলুন। বাচিক শিল্পী বা বিপণন সংস্থার কর্মীদের কর্মোন্নতি ও বদলির যোগ। ব্যবসা বা কর্মস্থলে সহকর্মীর শত্রুতায় অশান্তি হতে পারে। জন্মস্থান থেকে যত দূরে যাবে তত ভাগ্যোন্নতির সম্ভাবনা। মীন রাশি, শিক্ষার্থী বা কর্মপ্রার্থীদের বিদেশ যাত্রার যোগাযোগ ফলপ্রসূ হবে। অতি উৎসাহে নথিপত্রে গণ্ডগোল হতে পারে। দীর্ঘদিনের প্রচেষ্টায় বিয়ের যোগাযোগ ও সম্বন্ধ পাকা হতে পারে। উদাসীনতা ও অলসতায় শুভ যোগ হাতছাড়া হবে। পৌরাণিক উপাখ্যান। গরুড়ের হাত থেকে সর্পকুল কিভাবে রক্ষা পেল? পৌরাণিক কাহিনী অনুসারে বিষ্ণুর অনুমতি সাপেক্ষে গরুড় সাপকে তার প্রধান খাদ্য হিসেবে গ্রহণ করার বর বা অধিকার লাভ করেন। কারণ গরুড়ের বিমাতা কদ্রু ছলনা করে নিজ মাতা বিনতাকে দাসীতে পরিণত করেছিল। শর্ত অনুযায়ী গরুড় দেবতাদের পরাজিত করে অমৃত এনে বুদ্ধি বলে মাকে মুক্ত করেন। মাকে মুক্ত করার পর থেকেই সাপেরা গরুড়ের প্রধান শত্রুতে পরিণত হন। ভগবান বিষ্ণুর থেকে তিনি বর পান যে সাপ তার প্রধান খাদ্য হবে। পুরাণ অনুসারে তিনি শুধু ক্ষুধার্ত হলেই সাপ খাবে না, বরং বিনাশকারী বিষাক্ত শক্তিকে ধ্বংসের জন্য সাপ হত্যা করবে। গরুড়ের বীরত্বে তুষ্ট হয়ে বিষ্ণু তাকে সাপেদের ওপর আধিপত্য বিস্তার করার এবং তাদের ভক্ষণ করার আশীর্বাদ দেন।
কিভাবে সাপেরা রক্ষা পেল? গরুড়ের হাত থেকে সাপেদের, বিশেষ করে নাগেদের রক্ষা করেন স্বয়ং ভগবান শিব। গরুড় বিষ্ণুর বাহন এবং সাপেদের পরম শত্রু। কিন্তু যখন বাসুকী নাগ বা সর্পকুল বিপন্ন হয়ে ভগবানের শরণাপন্ন হয়, তখন শিব তাদের রক্ষা করেন। ভগবান বিষ্ণু সাপের শত্রু গরুড়কে বাসুকীকে আক্রমণ করার নির্দেশ দেন। গরুড় বাসুকীর সাথে যুদ্ধ করে তাকে মাটিতে ফেলে দেন। আক্রমণের যন্ত্রণা সহ্য করতে না পেরে বাসুকী শিবের নাম ধরে চিৎকার করে ডাকেন। শিব ধ্যান ভঙ্গ হয়ে জেগে ওঠেন এবং বাসুকীকে উদ্ধার করতে এগিয়ে আসেন। গরুড়ের হাত থেকে বাঁচতে বাসুকী নাগ তখন শিবের খরমের তলায় লুকিয়ে থাকে, মতান্তরে শিবের গলায় আশ্রয় নেয়। নাগরাজ বাসুকী বা অন্যান্য সাপেদের প্রাণ বাঁচাতে ভগবান শিব হস্তক্ষেপ করেন। শিবের গলার অলঙ্কার হিসেবে বাসুকী তার আশ্রয় থাকেন, যা তাকে গরুড়ের আক্রমণ থেকে সুরক্ষা দেয়। দক্ষিণ ভারতীয় কিছু আঞ্চলিক লোকগাথা, যেমন কর্ণাটকের কুক্কে সুব্রামনিয়া মন্দির অনুসারে ভগবান শিবের পুত্র কার্তিকেয় নাগরাজ বাসুকীকে গরুড়ের হাত থেকে রক্ষা করেছিলেন। সর্পকুলের বিপদ দেখে অনন্ত শেষনাগ বা আদি শেষনাগ, যার ওপর ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে শয়ন বা বিশ্রাম করেন, এই সর্পরাজ শেষনাগ বিষ্ণুকে অনুরোধ করেন গরুড়ের হাত থেকে সর্পকুলকে বাঁচাতে। তখন বিষ্ণুর হস্তক্ষেপে সর্পকুল গরুড়ের হাত থেকে রক্ষা পেল। আজকের প্রথম লটারি বিজেতা মিনু মজুমদার। জন্ম তারিখ 19/2/1998। জন্ম সময় সকাল 10টা 30 মিনিট। জন্মস্থান ঢোলপুকুর, অসম। জাতিকার লগ্ন বৃষ, রাশি বৃশ্চিক, নক্ষত্র বিশাখা, গণ দেবারি। জাতিকার জন্মছকে বেশ কিছু ভালো যোগ রয়েছে। লগ্নের চতুর্থে রাহু অবস্থান করায় শিক্ষায় প্রাথমিক স্তরে কিছু বাধার যোগ থাকলেও চেষ্টা করলে উচ্চ শিক্ষা করতে পারবে। লগ্নের সপ্তমে নিচস্থ চন্দ্র থাকায় নেতিবাচক মানসিকতা ত্যাগ না করলে উন্নতি সম্ভব নয়। লগ্নপতি ও ষষ্ঠপতি শুক্র অষ্টমে থাকায় প্রেম করে বিয়ে করলে সমস্যা বাড়বে। দশমে একাধিক গ্রহ থাকায় চেষ্টা করলে ভালো চাকরি করতে পারবেন।
একাদশে শনি ধীরে ধীরে কর্মে সফলতা দেবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা অয়ন দাস। জন্ম তারিখ 27/9/1992। জন্ম সময় সন্ধে 6টা 15 মিনিট। জন্মস্থান Calcutta. জাতকের লগ্ন মীন, রাশি কন্যা, নক্ষত্র চিত্রা, গণ দেবারি। জাতকের জন্মছক বেশ ভালো। টেকনিক্যাল শিক্ষা বা ইঞ্জিনিয়ারিং করলে অবশ্যই ভালো চাকরি করার যোগ। সপ্তমে বুধাদিত্য যোগ ও গুরু সৌরী যোগ থাকায় চেষ্টা করলে সরকারি চাকরিও পেতে পারেন। একাদশে সক্ষেত্রে শনি থাকায় বিদেশ যাত্রাও হতে পারে। তবে চতুর্থে কেতুযুক্ত মঙ্গল প্রবল মাঙ্গলিক দোষ সৃষ্টি করায় বিয়ে হতে বাধা বা প্রেম করে বিয়ে করলে মানসিক যন্ত্রণায় ভুগতে হবে। দশমে রাহু থাকায় বারবার কর্ম পরিবর্তন হতে থাকবে। বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।